সূর্যটা অনেক জোস লাগতেছে। উইন্ড ব্রেকার বলতে এটা জ্যাকেট, এটা জ্যাকেট না রে। অনেকদিন পরে এই রোডে বাইক নিয়ে আসলাম। অনেকদিন পরে বলতে lalmonirhat আসার পরে আজকে ফার্স্ট টাইম। ও বাবা রে, কোন চিপার মধ্যে ঢুকে গেছি। ফাহিমের বাসায় যাওয়ার জন্য আসলাম ফজল করিমের গলিতে। মেবি কোনো এক্সাম হইলো, মাত্র শেষ হইলো, আর আমি পড়ে গেছি চিপার মধ্যে। ও আচ্ছা আচ্ছা, মসজিদারি গেট এটা। মানুষ, গরু, কুকুর সব চলাচল করতেছে রাস্তা দিয়ে। সো আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। After a long time I am back with my motovlogging set up. R now I am going to somewhere. lalmonirhat আসার পর থেকে এইভাবে বের হওয়া হয়নি ফ্রিলি, মানে ক্যামেরা নিয়ে। তো আজকে বের হয়েছি, একটু যাবো এয়ারপোর্টের দিকে, বাইকে তেল নিতে হবে অ্যান্ড একটু শহরের মধ্যে ঘোরাঘুরি করব একাই। তো অনেকদিন পর lalmonirhat শহরের মধ্যে ভিডিও করতেছি। আমার একটা মানকি টুপি কিনতে হবে। ইয়েস, বাইকটা ঘুরে নিয়ে মোটো হান্টারে ঢুকবো একটু। মানকি বলতে ওই যে হেলমেটের ভিতরে যেগুলো পরে আর কি, কজ দুই একদিনের মধ্যে হয়তো বা ঢাকায় ব্যাগ দিব। লং রুটে রাইড করলে দরকার আছে, কজ নাকের মধ্যে অনেক ধুলা ঢুকে। মানকি টুপিটা পরলে ধুলাটা একটু কম লাগে। কে ফোন দিচ্ছে? Someone is calling me. আর জেলা পরিষদ মার্কেটটা রানিং হয়ে গেছে পুরাই। হ্যাঁ বল। ফোন দিছিলাম, ফোন দিচ্ছি একটু পরে। মোটো হান্টারে অনেক দিন পর, আফটার এ লং টাইম।
হ্যাঁ, নতুন
ভাইয়া হেলমেটের ভিতরে যে মানকি টুপিটা, মামুন ভাই কই?
মানকি টুপি তো নাই এখন, হলে আমাদের কাছে ব্যান্টেনা আছে,
নাই? কোনটা দেখি। মামুন ভাই কই? ইন্ডিয়া?
ইন্ডিয়ায় আছে এখন।
কবে আসবে?
ওই জানুয়ারি থেকে 150 টাকা এটা।
এই কাপড় বাদে অন্য কাপড় আর নাই?
এগুলো সব একই কোম্পানি, মোটো কেয়ার কোম্পানি।
তোর কাছে ইয়োহির হেলমেট আছে নাকি?
ইউভির আপাতত এই তিনটা হেলমেট আছে শুধু, দুইটা আর এই তিনটা।
এগুলো কত করে রে?
এগুলো 4500 টাকা ভাই।
গেম চেঞ্জার
না, এটা প্রোগ্রামার এগুলো।
নিচের ইয়াটা আর কি। সো যেটা খুঁজতেছিলাম এটা পাই নাই। বাট এইখানে সুন্দর সুন্দর উইন্ড ব্রেকার আছে। উইন্ড ব্রেকার বলতে এটা জ্যাকেট, এটা জ্যাকেট না রে,
এটা এয়ার প্রুফ যাবে।
Air proof jacket. এটা কত টাকা?
এটা 1200।
1250। ঠিক আছে থাক ভাইয়া,
আচ্ছা।
বাইকের চাবিটা দে তো। সো আপনারা আসবেন মোটো হান্টারে, কারো কিছু লাগলে আমার কথা বললে একটু ডিসকাউন্ট পাবেন। মিশন মোটর অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে lalmonirhat এর। 4-5 মাস পরে lalmonirhat এ ঢুকে অনেক কিছু একটু একটু চেঞ্জ চেঞ্জ লাগতেছে। বাট আমাদের lalmonirhat এর রোড ঘাটগুলো চেঞ্জ হয়নি, উন্নত করা দরকার আরও। আমি ঢাকা থেকে lalmonirhat এ আসছি, lalmonirhat এ ঢুকার সময়কার যে রোডগুলো আছে, মোস্তফি, তারপরে তিস্তার পরের রোডগুলা, মানে অতটা স্মুথ রোড না। ঢাকা থেকে আসার সময় আমার কাছে মনে হয়েছে lalmonirhat এরই রোডঘাট সব থেকে খারাপ। তো এটা খুব স্যাড একটা বিষয়। মাঝখানে আমার বাইকের টায়ারটার প্রবলেম হয়েছিল। টায়ারটার প্রবলেম বলতে একটা টায়ারের মধ্যে পাম্প থাকতো না, মানে বাতাস থাকতো না। পরে টায়ার, সামনের টায়ারটার কথা বলতেছি, সামনের টায়ারটা পরে চেক দিয়ে দেখি এত বড় একটা তার কাটা ঢুকে গেছিলো। তো তার কাটাটা বের করার পরে জেল মেরে নিছি, এখন মোটামুটি ঠিক। অন্ধকার হয়ে যাচ্ছে, দিন অনেক ছোট, অনেক তাড়াতাড়ি দিন শেষ হয়ে যায়। আর অনেকদিন পরে এই রোডে বাইক নিয়ে আসলাম। অনেকদিন পরে বলতে lalmonirhat এ আসার পরে আজকে ফার্স্ট টাইম। না বেশি টানা যাবে না। আর এই তো সেই এভিয়েশন ইউনিভার্সিটি lalmonirhat এর। এই ইউনিভার্সিটি নাকি মুভ করার কথা, ঢাকায় নিয়ে যাওয়ার কথা যেটা শুনতেছি। আর ওই যে সেই এয়ারপোর্টের রানওয়ে, যে এয়ারপোর্ট নিয়ে কথা হচ্ছে যে ইন্ডিয়া বর্ডার থেকে 12 কিলোমিটার দূরে বাংলাদেশ যে এয়ারপোর্ট চালু করতে যাচ্ছে, এটাই সেই এয়ারপোর্টের রানওয়ে। এর ভিতরে ঢোকা যাবে না, কজ রেস্ট্রিকশন আছে। আর এর ভিতরে ঢুকে আমি এর আগে একটা অকাম করছিলাম, অকাম বলতে একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেছিলো। এরপরে আমাকে ফোন দিয়ে বলা হয়েছে ভিডিও রিমুভ করে দেন, কজ এটা আমাদের প্রাইভেসি ক্ষুণ্ণ করতেছে, মানে প্রাইভেসি নষ্ট হয়েছে নাকি আমার ভিডিওর কারণে। তো আমি কথা বাড়াইনি, ভিডিও টিডিও রিমুভ করে দিছি। প্যারা নাই, চিল। ব্যাক দিলাম। অনেকদিন পরে ঢুকলাম এই জায়গাটায়। তো শ্মশান, কি কয় এটারে, হাতির ঝিল বলে এই জায়গাটাকে। সূর্যটা অনেক জোস লাগতেছে, বাট ডুবে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। আর এখানে যে দোকান টোকান হয়েছিল ওই তো নাইস, পানি টানি শুকাই গেছে খালের। এগুলাতে নর্মালি এগুলাতে মাছ টাছ চাষ করে। ব্যাক দিব, এখান থেকে চলে যাব বাসায়। তো এটা একটা শর্ট ভিডিও ছিল গাইস, জাস্ট lalmonirhat সিটির ভিতরে আজকে একটু ঘোরাঘুরি করলাম। আর হ্যাঁ, এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.